নমস্কার বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে বিটের বড়া। এখানে আমি বিট ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম ছোট ছোট কুচি করে। আর এখানে আমি বেসন নিয়েছি, চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা মৌরি, ভাজা মৌরি আর কালো জিরে। আমি আগে প্রথমেই বিটগুলোকে ভালো করে মিক্সার মেশিনেতে পেস্ট করে নেব। বিটগুলো আমি মেশিনে দিয়ে দিলাম, পেস্ট করে নেব ভালো করে। আগে পেস্ট করে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন বিটটা ভালো করে পেস্ট করা হয়ে গেছে। বাদ বাকিটাও যেটা আছে সেটাও ভালো করে পেস্ট করে নেবো। আর এতে কোনো আমি জল ব্যবহার করিনি। এখানে বিটটা পেস্ট করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর পেস্ট করা হয়েছে একদম। এখানে আমি বেসন দিলাম। এখানে যে আমি উপকরণগুলো রেখেছিলাম সেই উপকরণগুলো আমি দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে আর মৌরি, ভাজা মৌরি, সব উপকরণগুলো আমি আগেই দেখিয়েছিলাম, আপনাদেরকে বলেও ছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। পরিমাণ মতন চিনি দিলাম। একটু মিষ্টি না হলে ভালোই লাগবে না বিটের বড়াটা। নুন দিলাম, দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। হাত দিয়ে ভালো করে আমি এটা মেখে নেব। এখানে বিটটা মাখা হয়ে গেছে সব কিছু উপকরণ দিয়ে। আর এখানে গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। সাদা তেলে আমি এটা ভাজবো বিটের বড়াটা। তেলটা গরম হয়ে গেছে, বিটটা আমি দিয়ে দিলাম এইভাবে। এইভাবে বড়াগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবারে আমি উল্টে দেখব একদিকটা হয়েছে কিনা, উল্টে দেবো। দেখুন একদিকটা হয়েছে, আমি উল্টে দিলাম এইভাবে। বিট অনেকেই পছন্দ করে না, বাচ্চারা তো করেই না একদম, বড়রাও করে না ঠিক মতন। তো এইভাবে বানালে দেখবেন বড় বাচ্চা সবাই প্রিয় খাবার লাগবে একদম। এটা ভাজা করলে, বিটের বড়া করলে। বিটের বড়া হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব।
এইভাবেই বাদবাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। এইভাবেই বাদবাকিগুলো দিয়ে দিলাম। এইগুলো ভাজা হয়ে বড়া হয়ে গেল, হয়ে গেছে। আপনারা পারলে এর মধ্যে একটু চালের গুঁড়িও দিতে পারেন, মচমচে পাড়া হয়, খেতেও আরও সুন্দর লাগে। একটু পেঁয়াজ কুচিও দিতে পারেন। হয়ে গেছে, আমি এবার একটা জায়গার মধ্যে তুলে নেব। বিটের বড়া হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি। তো আপনারা অবশ্যই অবশ্যই বানাবেন, এইভাবে বানাবেন বিটের বড়া। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।